মৌলিক সংখ্যা নিয়ে একটু কথা বলবো। মৌলিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় না, তাকে আমরা মৌলিক সংখ্যা বলবো। আর এই পৃথিবীতে দুই একদম ক্ষুদ্রতম এবং একটিমাত্র মৌলিক জোড় সংখ্যা। এক থেকে একশো পর্যন্ত আমাদের পঁচিশটা মৌলিক সংখ্যা আছে, সেগুলো তোমাদের আজকে চিনাবো। আমরা প্রথমে একটু চার্ট আকারে লিখব, সীমা, মৌলিক সংখ্যা, মোট সংখ্যা। দেখো, এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে চারটি, দুই, তিন, পাঁচ, সাত, এই চারটি। এগারো থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে চারটি, এগারো, তেরো, সতেরো, উনিশ। একুশ থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে দুইটি, তেইশ এবং উনত্রিশ। আর একত্রিশ থেকে মৌলিক সংখ্যা আছেও দুইটি, একত্রিশ এবং সাঁইত্রিশ। একচল্লিশ থেকে মৌলিক পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে তিনটি, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ। একান্ন থেকে ষাট পর্যন্ত মৌলিক সংখ্যা আছে দুইটি, তিপ্পান্ন, উনষাট। একষট্টি থেকে সত্তর পর্যন্ত মৌলিক সংখ্যা আছে দুইটি, একষট্টি, সাতষট্টি। একাত্তর থেকে আশি পর্যন্ত মৌলিক সংখ্যা আছে তিনটি, একাত্তর, তিয়াত্তর, উনআশি। একাশি থেকে নব্বই পর্যন্ত মৌলিক সংখ্যা আছে দুইটি, তিরাশি, উননব্বই। একানব্বই থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা আছে মাত্র একটি, সেটা সাতানব্বই। আমরা মনে রাখার জন্য মোবাইল নম্বরের মতো মনে রাখবো যে চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক।